ওরে ভাই, ওই দেখো একটি কি সুন্দর ঘোড়া এই তপবনে এসেছে। দাদা মস্ত বড় ঘোড়া দাদা, আমার ঘোড়ার পিঠে যাবার খুবই ইচ্ছে করে দাদা, আগে একটু আমি ঘোড়ার পিঠে চাপবো দাদা। ওই কুশ নামো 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 ভাই। ওই দেখো ওই ঘোড়ার কপালে কি লেখা আছে? কি লেখা আছে দাদা? ওই দেখো ভাই, এই ঘোড়ার কপালে স্বর্ণাক্ষরে লেখা আছে, এই ঘোড়া অযোধ্যার মহারাজ শ্রী রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। এই ঘোড়া যতদূর যাবে ততদূর অযোধ্যার সীমানা বলে পরিচিত থাকবে। আর যদি কেউ বন্দী করে তাহলে রাজা শ্রী রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে হবে। দাদা, এই ঘোড়া তো আমাদের গুরু বাল্মীকির তপবনে এসেছে। আমাদের তো গুরুদেব এই তপবন রক্ষার দায়িত্বভার দিয়ে কপিল মুনির আশ্রমে চলে গেছে। চলো দাদা, আমরা গুরুদেবের আদেশে এই ঘোড়াকে বন্দী রাখবো, প্রয়োজনে আমরা যুদ্ধই করব। তবে তাই চলো ভাই, তাই চলো। ওরে অশ্ব, তুমি আমাদের বন্ধু, আমাদের সঙ্গে খেলা করবে। চলো ভাই কুশ, আমাদের বন্ধু ঘোড়ার পিঠে চড়ে আমরা এই তপবনে খেলা করি। পবন পুত্র বীর হনুমান এসে বলছেন, এই বালকগণ, তোমাদের এত সাহস হলো কিভাবে? আমার প্রভু শ্রী রামচন্দ্রের অশ্বকে এই তপবনে বন্দী করিলে তোমাদের আত্মপরিচয় কি? আমাদের পরিচয়, আমরা তো সতী মায়ের সন্তান, গুরু বাল্মীকি শিষ্য, দুই ভাই lav কুশ, সতী মায়ের সন্তান। অন্তর্যামী বীর হনুমান বুঝতে পারলেন, তাহলে এরাই হলো আমার মাতা সীতার সন্তান। আমি কিভাবে আমার প্রভুর সন্তানদের সঙ্গে যুদ্ধ করব? না না না, তা হতে পারে না। তার চাইতে যদি আমি পরাজয় স্বীকার করি, তাহলে প্রভু শ্রী রামচন্দ্রের সঙ্গে মা জানকী এই তপবনে অবশ্যই মিলন ঘটবে। বুদ্ধিমতী হনুমান আজ ছলনা করলেন, এই বালকগণ, এই ঘোড়াকে না ছাড়লে এই ঘোড়ার আঘাতে তোমাদের শেষ করে দেবো। কি হনুমান, তুমি আমাদের ভয় দেখাবে? চলে এসো, দেখি কার বাহুতে কত শক্তি আছে।
আজ বুদ্ধিমতী হনুমান লবকুশের সঙ্গে সেন্দায় পরাজয় স্বীকার করলেন। আজ লবকুশ হনুমানকে বন্দী করলেন এই তপবনের বৃক্ষডালে। এমন সময় উপস্থিত হয়ে যায় ভরত শত্রুঘ্ন। এই বালকগণ, আমাদের অশ্বকে তোমরা এই তপবনে বন্দী করিলে কেন? মুক্তি করে দাও, না হলে রণের জন্য প্রস্তুত হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, আমরা প্রস্তুত আছি, চলে এসো, দেখি কে হারে আর কে জিতে। মূর্ছিত মানে পরাস্ত করলেন ভরত শত্রুঘ্নকে। এমন সময় উপস্থিত হয়ে যায় অযোধ্যার মহারাজ শ্রী রামচন্দ্র এবং অনুজ লক্ষ্মণ। ওরে ভাই লক্ষ্মণ, ওই দেখো, এই তপবনে পরাস্ত করেছে আমাদের ভ্রাতা ভরত শত্রুঘ্নকে, পরাস্ত করে বন্দী রেখেছে পবন পুত্র বীর হনুমানকে, বন্দী রেখেছে আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে। কেমন শক্তিশালী দুই ঋষি কুমার। এ বাবা তোমরা?
আমরা সতী মায়ের সন্তান, গুরু বাল্মীকি শিষ্য, দুই ভাই লব কুশ।
লবকুশ, দেখো লবকুশ, এই ঘোড়াকে তোমরা বন্দী করে ভুল করেছো, এই ঘোড়াকে তোমরা মুক্তি করে দাও বালকগণ।
তাহলে তুমি এই অযোধ্যার মহারাজ শ্রী রামচন্দ্র?
হে বালকগণ, তোমাদের অনুমান সত্য, আমি অযোধ্যাপতি ত্রিলোক জয়ী রাজা শ্রী রামচন্দ্র।
রাজা, ওই ঘোড়ার কপালে লেখা আছে, এই ঘোড়া যতদূর যাবে ততদূর অযোধ্যার সীমানা বলে পরিচিত থাকবে।
হ্যাঁ বালকগণ, তোমরা ঠিকই বলেছ, এই ঘোড়া সামান্য সাধারণ ঘোড়া নয়, আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। এই ঘোড়া যত দূরেই যাক না কেন ততদূর আমাদের অযোধ্যার সীমানা বলেই পরিচিত থাকবে।
রাজা, তাহলে তো বিনা যুদ্ধে এই ঘোড়াকে আমরা তপোবন থেকে কিছুতেই ছাড়বো না। আমাদের গুরু বাল্মীকি এই তপোবন রক্ষার দায়িত্ব ভার দিয়ে কপিল মুনির আশ্রমে গমন করেছেন, তাই তো গুরুদেবের আদেশে আমরা বন্দি রেখেছি।
তাহলে তোমরা রণের জন্য প্রস্তুত হয়ে যাও বালকগণ, আমার সঙ্গে যে তোমাদের রণ করতে হবে। আর আমি ত্রিলোক জয়ী, আমার সঙ্গে রণেও তোমরা উত্তীর্ণ হতে পারবে না, আমার রণে তোমাদের মৃত্যু হয়ে যাবে। তোমাদের মৃত্যুর সংবাদ পেয়ে তোমাদের পিতা মাতা কতই না দুঃখ পাবে। দেখো বালকগণ, তোমরা কোন ঋষি পুত্র, কে তোমাদের পিতা, কে বা তোমাদের মাতা?
আমরা তো আমাদের পিতার নাম জানি না, আমরা এইটুকু জানি আমরা সতী মায়ের সন্তান, দুই ভাই লব কুশ।
লবকুশ, তোমরা তোমাদের পিতার নাম জানো না?
আমি কিভাবে এই অবোধ বালকদের সঙ্গে রণ করতে পারি? দেখো লবকুশ, তোমরা আমার পুত্র সম, অবোধ বালক, যদি একবার আমায় পিতা সম্বোধন করো, আমি পুত্র ভেবে তোমাদের ক্ষমা করে দিতে পারি। এই রাজা, তোমাকে আমরা বাবা বলতে যাব কেন? তুমি আমাদের বাবা বলো না দেখছি। শান্ত হও বালকগণ, আমি যদি তোমাদের বাবা বলি তাহলে বিনা যুদ্ধে আমার অশ্বকে মুক্তি করে দেবে তো? তা নয় পরে দেখা যাবে, আগে বলে দেখো না। আচ্ছা বালকগণ, আমি না হয় তোমাদের বাবাই বললাম। এই রাজা, তুমি কাকে বাবা বললে? আমাকে বাবা বললে না আমার দাদা লবকে বাবা বললে? কেন বালকগণ, আমি তোমাদের দুই ভাইকেই বাবা বললাম। তাহলে বলো দেখি রাজা, তোমার মায়ের কোটা স্বামী? এই মূর্খ তরুণী ঋষি বালক, তোমরা সাবধান হও, তোমরা রাজা শ্রী রামচন্দ্রের রণে উপস্থিত রয়েছো। হ্যাঁ হ্যাঁ, আমরা সতী মায়ের সন্তান, গুরু বাল্মীকি শিষ্য। চলে এসো রাজা সম্মুখ সমরে, বিনা যুদ্ধে না ছাড়িব যজ্ঞের ঘোড়া। মূর্ছিত বনে পরাস্ত করে রাজা রামচন্দ্র এবং অনুজ লক্ষ্মণকে। এদিকে যোগী বাল্মীকি কপিল মুনির আশ্রম থেকে তপবনে ফিরে এসে দেখছে লবকুশ সর্বনাশ করে রেখেছে। ওরে শিষ্যগণ, ওরে লবকুশ কোথায় তোরা? আমার বর্তমানে এইভাবে তপবনে অত্যাচার। গুরুদেব, গুরুদেব, আমরা তো তোমার আদেশ পালন করে চলেছি গুরুদেব। এই তপবন রক্ষা করতে গিয়ে এই সমস্ত যোদ্ধাদের রণে পরাস্ত করে রেখেছি। ঋষি দাদু, ঋষি দাদু, আমরা একটি জান্ডু হনুমানকে পরাস্ত করে বন্দি করে রেখেছি। ওরে তোরা আবার হনুমান নাকি? কোথায় হনুমান বন্দি করেছো? ওই দেখো ঋষি দাদু, ওই তো পবনের বৃক্ষ ডালে। ওরে বাবারে, এই যে আমার পবন পুত্র বীর হনুমান রে বাবা, এই হনুমানের সঙ্গে তোমরা ঝগড়া করেছো। ওরে লবকুশ, এই রাজাদের না জেনে না শুনে কেন তাদের উপরে আঘাত করিলি? জানি গুরুদেব, ওই রাজা বলছে আমি অযোধ্যার মহারাজ শ্রী রামচন্দ্র, আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে বিনা যুদ্ধে ছেড়ে দাও। আমরা ছাড়িনি গুরুদেব, আমরা তোমার আদেশ পালন করে চলেছি। ওরে লবকুশ, আমার আদেশ পালন করতে গিয়ে তোরা তো নিজেরাই নিজেদের এই সর্বনাশ করে নিয়েছিস। যা যা, আর বিলম্ব না করে তোদের মাতা সীতাকে তোরা তাড়াতাড়ি তপবনে ডেকে নিয়ে আয়। তোদের মাতা সীতাই বলবে ওই রাজার সঙ্গে তোমাদের পরিচয় কি। মা, তুমি তাড়াতাড়ি তপবনে এসো মা।
ওরে লবকুশ, তপবনে কি হয়েছে বাবারা? মা, আজ আমরা যুদ্ধে জয়ী হয়ে গেছি মা। একটি জান্ত হনুমানকে পরাস্ত করে বন্দি করে রেখেছি মাতা। ওই লবকুশ, কোথায় হনুমানকে বন্দি রেখেছে বাবারা? ওই দেখো মা, ওই তপবনের বৃক্ষ ডালে বন্দি করে রেখেছি। ওরে লবকুশ, এ তো পবন পুত্র বীর হনুমান, এই হনুমানকে তোমরা কেন বন্দি করিলে বাবারা? দে লবকুশ, ওই হনুমানকে তোরা ছেড়ে দে। এই হনুমান একদিন আমার মান রেখেছে, ওই হনুমান আমার জন্য লঙ্কায় কতই না দুঃখ পেয়েছে। দে বাবারা, হনুমানকে তোরা মুক্তি করে দে।
মা সীতা, ওদিকে তো বৃক্ষ ডালে হনুমানকেই দেখেছো, আর এই দিকে তাকিয়ে দেখো মা, তোমার সন্তানরা, তোমার স্বামী, তোমার দেবরদের সকলকেই রণে জর্জরিত করে রেখেছে।
ওরে লবকুশ, এ তোরা কি করিলি বাবারা? তোরা কাদের সঙ্গে রণ করেছে, যুদ্ধ করেছো? তোরা তো সকলই সর্বনাশ করে দিলে লবকুশ। আমার হাতের শাখা সীতার সিঁদুর আজ তপবনে সকল মুছে দিলে বাবারা। বাবা, আমি আমার বনবাস জীবনে তোমার কাছে কোনোদিন এই কিছু চাইনি বাবা। আজ আমার দুই অবুঝ সন্তানে ক্ষমা করে আমার স্বামী এবং দেবরগণকে পুনরায় জীবিত করে দাও বাবা, পুনরায় জীবিত করে দাও।
মা সীতা, তুমি কেঁদো না মা, তারা কেউ মারা যায়নি মা, তারা লবকুশের রণে পরাস্ত হয়ে অবস্থায় পড়ে আছে। আমি এক্ষুনি কমণ্ডল জল হইতে সকলের প্রাণ পুনরায় ফিরিয়ে দেব। ওম নমঃ সাহা উঠো রাজা শ্রীরামচন্দ্র, ওম নমঃ সাহা উঠো বীর অনন্ত লক্ষ্মণ, ওম নমঃ সাহা উঠো বীর ভরত কুমার, ওম নমঃ সাহা উঠো শত্রুঘ্ন। হে রাজা শ্রীরামচন্দ্র, তুমি আমার অবর্তমানে আমার এই তপবনে এসে আমার এই দুই তরুণ শিষ্যর সঙ্গে এইভাবে রণ করতে পারো না, এইভাবে যুদ্ধ মানাই না। মনে পড়ে রাজা, একদিন তুমি তোমার রানীকে কলঙ্কিনী ভেবে পঞ্চমাসের গর্ভবতীর সময় বনবাসে পাঠিয়েছিলে। তোমার এই ঔরসজাত সন্তান ওই লবকুশ। লবকুশ, আরে লবকুশ, শোনো, শুনে যাও, দেখো লবকুশ, যাদের সঙ্গে তোমরা ঝগড়া করছো, মারামারি করছো, তাদেরকে তোমরা জানো না, চেনো না, তারা তোমাদের এই বংশের লোক, সম্পর্কে সকলেই তোমাদের কাকা। আর যে রাজার সঙ্গে তোমরা রণে জর্জরিত, ওই রাজা শ্রী রামচন্দ্র হলো তোমাদের জন্মদাতা পিতা।
গুরুদেব, গুরুদেব, ওই রাজা আমাদের জন্মদাতা পিতা।
হে লবকুশ, তোমরা তো রাজপুত্র, যাও তোমাদের ভুল স্বীকার করে অবিলম্বে করজোড়ে দুই ভাই ক্ষমা চেয়ে নেবে যাও।
পিতা, পিতা, আমাদের ক্ষমা করে দাও পিতা, আমরা ভুল করে রণ করেছি।
ওরে লবকুশ, আজ আমার মনে পড়েছে
আমি যেদিন রাক্ষসকুল বিনাশ করে লঙ্কার থেকে আমার সীতাকে অযোধ্যায় ফিরিয়ে এনেছিলাম, সেদিন রাবণের মাতা নিকষা কেঁদে কেঁদে আমায় অভিশাপ দিয়েছিলেন। বলেছিলেন, ওরে রাজা রামচন্দ্র, আজ যেমন আমাকে পুত্র শোকে কাঁদতে হচ্ছে, আমিও তোমাকে অভিশাপ দেব। তুমিও ত্রিলোক জয়ী হলো, একদিন না একদিন তোমার পরাজয় নিশ্চিত হবে তোমার পুত্রের হাতে। আজ আমার সেই অভিশাপের কথা মনে পড়েছে লবকুশ। তোমরাই আমার পুত্রগণ, এসো বাবারা, আমার বক্ষে এসো। মা সীতা, আর তুমি কেঁদো না মা, তোমার বনবাস জীবন শেষ হয়ে গেল মা, তোমার আনন্দের দিন এসেছে। যাও মা সীতা, তোমার স্বামী, তোমার পরিবারের সকলেই তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। রাজা শ্রীরামচন্দ্র একদিন মা সীতাকে কলঙ্কিনী দ্বিচারিণী ভেবে পঞ্চমাসের গর্ভবতী অবস্থায় বনবাসে পাঠিয়েছিলেন। আজ যোগী বাল্মীকির আশীর্বাদে ফিরে পেলেন তার স্ত্রী পুত্রদের। আনন্দ হয়ে গেল। জয় জয় করে রামভক্ত হনুমান বলছেন, বলো বলো সীতাপতি রাজা শ্রী রামচন্দ্র কি জয়।
রাজা রাম পতিত পাবন সীতারাম, রাজা রাম পতিত পাবন সীতারাম, ঈশ্বরে আল্লাহ করুণা সমুদ্র ভগবান, ঈশ্বরে আল্লাহ করুণা সমুদ্র ভগবান।
নমস্কার, নমস্কার মাননীয় দর্শক।